এখন বর্ষাকাল, চারদিকে থই থই পানি, এর ভিতরে জমিতে আমন ধান চাষাবাদ করা হয়েছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর ধান হয়েছে, কৃষকরা ধান কাটতেছে, আলহামদুলিল্লাহ। এই জমির পানি যখন শুকিয়ে যাবে, আগাছা পরিষ্কার করে নতুন করে আবার সরিষা চাষাবাদ করা হবে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কত সুন্দর সরিষা হয়েছে দেখেন, প্রত্যেকটি ফুলে ফুলে হলুদ হয়ে আছে, সোনালি কালার। ফুল থেকে ফুল ঝরে গিয়ে ফসলে রূপান্তরিত হয়েছে। আলহামদুলিল্লাহ, কত সুন্দর ফল হয়েছে। এই ফল আস্তে আস্তে বাতি হবে, তারপর সরিষাগুলো উঠিয়ে এক জায়গা জমা করা হবে। এই সরিষাগুলো বাড়ির আঙিনায় নিয়ে যেমন খড়ের পালা দেওয়া হয়, ঠিক ওরকমভাবে গোল করে একটি খড়ের পালা দেওয়া হবে, অর্থাৎ জাগ দেওয়া হবে 3 থেকে 4 দিন পর্যন্ত। দেখেন কিভাবে জাগ দেওয়া হয়, গোল করে একটি খেরের মালা চা করেছে, ওইখানে 3 থেকে 4 দিন পর্যন্ত জাগ দেওয়া হবে। এরপর সরিষাগুলো রোদ্রে শুকিয়ে বাজারে বিক্রি করা হবে। সরিষার পরে নতুন করে আবার পানি সেচ দেওয়া হচ্ছে। এই সেচের পরে ট্রাক্টর দিয়ে চাষাবাদ করে নতুন করে ফসল আবার রূপান্তরিত করা হবে। কৃষকরা অনেক পরিশ্রম করে, কৃষককে আমরা সম্মান করি এবং ভালোবাসি। দেখেন কি ট্রাক্টর দিয়ে জমি চাষাবাদ করা হচ্ছে। এক সময় গরু দিয়ে নাঙ্গল দিয়ে চাষাবাদ করা হতো, এখন কত সহজ পদ্ধতি এসে গেছে, এখন ট্রাক্টর দিয়ে কম সময়ে চাষাবাদ করা সম্ভব। এরপর জমি উর্বর করার জন্য কয়েকটি সার একসাথে মিক্সচার করে বোনানো হচ্ছে জমিতে সুন্দর ফসল হওয়ার জন্য। দেখেন আমি নিজেই সারগুলো বুনাইতেছি। কৃষক আমাদের অন্ন যোগায়, তাই কৃষককে আমরা সম্মান করি এবং ভালোবাসি। কৃষককে কখনো ছোট করে দেখবেন না। একটা জিনিস বলতে ভুলে গেছি, আমার বাড়ি ফরিদপুর ভাঙ্গা থানা সদরদিক গ্রাম। দুপুরের খানা খাইতেছি চকে বসে, কি মজা, বাড়ির চাইতে খুব মজা লাগে চকে খেলে। যে খেয়েছেন সেই এই মজা অনুভব করতে পারবেন। ইলিশ মাছ, সরিষা ইলিশ পাক করেছে, আলহামদুলিল্লাহ খুব মজা হয়েছে। এরপর ধান রোপণ করা হচ্ছে। দেখেন দুইটি কৃষক কত সুন্দরভাবে ধান রোপণ করতেছে। এভাবে একটা একটা করে সারিবদ্ধভাবে ধান রোপণ করা হয়। আমার আব্বা বসে বসে দেখতেছে। আমার আব্বার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ পাক তাকে যেন নেক হায়াত দান করেন এবং আল্লাহ পাক তাকে সুস্থতা দান করেন। সকলের কাছে দোয়া চাই।
আমার আব্বার বয়স এখন 84 বৎসর, আমার বয়স 42 বৎসর। আমি এই 42 বৎসরে কখনো দেখিনি আব্বাকে বসে থাকতে। আমার জন্য এখন অনেক পরিশ্রম করে, তাই আমি আমার আব্বাকে খুব ভালোবাসি। I love you বাবা, সবসময় ভালো থাকবা। প্রত্যেকটা ভাই ও বোনদের বলতেছি, বাবাকে সম্মান করুন, বাবাকে ভালোবাসুন, বাবা থাকতে বাবার মর্যাদা দিন। আপনি যত বিপদে পড়েন আপনাকে কেউ উদ্ধার করে আনবে না, আর যদি বাবা মা বেঁচে থাকে অবশ্যই আপনাকে উদ্ধার করে আনবেই। আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে আপনার একটা লাইক, আপনার একটা কমেন্ট, আপনার একটা শেয়ার চাই। সবাই ভালো।